All cylinders firing for India. আর তাদের প্রতিনিধি হয়ে টসে এসেছেন রোহিত শর্মা, বলে দিলেন রবি শাস্ত্রী। তিনি যা বলেন তাই তো ইতিহাস। আর সেই টস টাইম যখন শাস্ত্রীর সাথে, তখন শাস্ত্রীয় কিছু কীর্তি তো থাকবেই। তাই জন্য রোহিত শর্মা হয়ে উঠলেন ভারতের সিলিন্ডার ফায়ারিং এর প্রতীক। এখানেই শেষ নয়, স্টিভেন স্মিথকে তিনি বললেন ওল্ড ওয়ার হর্স। না, বুড়ো নয়, স্টিভেন স্মিথের অভিজ্ঞতা বোঝাতেই বলেছেন রবি শাস্ত্রী।
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
ম্যাচ রেফারি দক্ষিণ আফ্রিকার অ্যান্ডি পাইক্রফট, তিনি নাকি যে কোনো সময় পতাকা তুলে খেলা বন্ধ করে দিতে পারেন, বললেন শাস্ত্রী। আর যা যা নাটক কিংবা অতি নাটক, যা যা সম্ভব শাস্ত্রীর পক্ষে সব তো ছিলই। এ তো শাস্ত্রীয় বয়ান আর বাচনের পরও অবশ্য ভারতের কোনো লাভ হলো না। চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের সবগুলো ম্যাচের মতো সেমিফাইনালও টস হারল ভারত। টানা এগারোতম বারের মতো প্রতিপক্ষের ম্যাচের শুরু নির্ধারণের ক্ষমতা হস্তান্তর করল রোহিত শর্মা। আর সেখানে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে অস্ট্রেলিয়া। আগের ম্যাচের একাদশ নিয়ে মাঠে নেমেছে ভারত। রবিউল ইসলাম রনি, Khela71।